আম আম আম, চৈত্র মাসে যেদিকেই তাকাবে আম আর আম। এখন আম মাখা হলে চৈত্র মাসের দিনটাই জমে যায়।
তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো খুব ভালো আছি। তো আজকের এই ভিডিওটা পুরো দেখতে থাকো। মিঠি ঝরা ধারাবাহিকের নতুন আপডেট তোমাদের সামনে নিয়ে আসবো। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা খুব ভালো লাগবে। সকাল থেকে আজকে কিরণী বাবা তো বেরিয়ে চলে গেছে, তো একা একা কাজ শেষ করে তারপর দোকানে চলে গিয়েছিলাম, আর এখন চলে এসেছি গরুর দুধ দোয়াবো। তো কিরণ কি করছে একটু দেখি, ওর দিদিদের কাছে ছেড়ে গেছি। আর বড় মেয়ে তো পরীক্ষা দিতে, পরীক্ষা নয় সরি, ও তো টিউশনে চলে গেছে। তো দুধ তো দোয়ানো হয়ে গেছে, আর গহলাও চলে এসেছিলো দুধ দোয়াতে দোয়াতে, তো গহলা নিয়ে চলে গেছে। আর পাশেই দেখো একজন দোকানদার দাদাভাই, ও দুধ নেয়, তো ওকে এই যে দুধটা আমি দিয়ে আসবো।
পোকাগুলো ঢুকেছে নাকি?
ল দাদা,
এটা তো বলতে পারবো না। ডাটা যদি ছিদ্র করে দেয় তার ওষুধ তো এখন সে অনেক টাকা।
কিরণের বাবা তো বাড়িতে নেই, একবার দোকানে আর একবার বাড়িতে হতে হচ্ছে। তো দোকানে চলে এসেছিলাম, দোকানে একজনকে মাল দিয়ে আবারও বাড়ি চলে যাচ্ছি, কারণ ছেলে মেয়েরা তো খাবে। আর ওদের জন্য ওই যে কালকের ফ্রিজে মিষ্টি রেখেছিলাম, তো মিষ্টিগুলো দিয়ে আসবো, ওরা সবাই খাবে। বড় মেয়ে টিউশন থেকে চলে এসছে। এই যে দেখো মিষ্টিগুলো।
বেশ কিছু সময় তোমাদের ভিডিও দেওয়া হয়নি, একেবারে রেডি হয়ে টোটোতে উঠে বেরিয়ে পড়েছি পাঁচজন। পাঁচজন বলতে তিন মেয়ে ছেলে আমি। তো কিরণের বাবা তো আজকে বাড়িতে নেই, তো কোথায় যাচ্ছি একবার দেখে নাও। একেবারে ছেলে মেয়েদের নিয়ে আজকে কিন্তু একা একাই বেরিয়ে পড়েছি। তো গোবিন্দ দর্শন করতে চলে এসেছি। আর কিরণ দেখো অলরেডি প্রণাম করে পয়সা দিয়ে তিলক করে নিচ্ছে।
এই চার দেওয়ালের মধ্যে বাচ্চারা থাকতে থাকতে তো বোর হয়ে যায়, তাই ওদের মাঝে মাঝে নিয়ে এদিক ওদিক বেরোতে হয়। পাশেই কয়েকটা গ্রামের পরেই আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে। তো আমি তো আজকে কিরণের বাবা নেই, তাই দোকান শেষ করে কাজবাজ গুছিয়ে বেরোতে একেবারেই দেরি হয়ে গেল। তাই ওদেরকে নিয়ে একটু বেরিয়ে পড়েছি। আজকে তো টোটোতে এলাম, তোমরা দেখলে। আর কিরণের বাবা যদি থাকতো তাহলে হয়তো মেশিন ভ্যানে আসতাম। এখন সবাই ভগবানকে প্রণাম করলো, আর সাইডে কিন্তু আজকে পসরা হচ্ছে। আর গোবিন্দের চরণে দেখো প্রণাম জানাচ্ছে অনেকেই। তো গোবিন্দ দর্শন করছি, আমিও করছি, তোমাদেরকেও করাচ্ছি। সবাই মিলে গোবিন্দের চরণ বদন দর্শন করো, গোবিন্দকে প্রণাম জানাও। আর গোবিন্দের রূপের কি বর্ণনা দেব, যেখানেই গোবিন্দ থাকে সেখানেই আলোকে আলোকিত হয়ে যায়। আমার কৃষ্ণ গোপাল যেখানে থাকে সেখানে শ্মশানপুরীও বৃন্দাবন হয়ে যায়। যেখানে অশান্তির জায়গা থাকে সেখানে যদি গোবিন্দ থাকে সেই জায়গা অনেক সুখের পরিণত হয়, সেখানে বৃন্দাবন পরিণত হয়। তো আর কি বলবো, আমার গোবিন্দের রূপের গুণের কোনো বর্ণনা তোমাদের দিতে পারবো না গো, এত এত করে। তো যাই হোক, গোবিন্দের দর্শনের সঙ্গে সঙ্গে গোবিন্দর ভোগের দর্শন করে নাও। আগে দর্শন তারপর সেবন। গোবিন্দ গোপাল ভাগবতজি দর্শন করলে এবার তো আমার রাধা মাধবের দর্শন, চরণ বদন দর্শন করো। মাঝে মাঝে যদি বাচ্চারা বাইরে বেরোয় তো খুবই আনন্দ হয়। আজকের আমার কিরণও খুব আনন্দ হচ্ছিল। তো এখানে শুধু যে ভগবান সেবা হচ্ছিল তা নয়, এখানে কিন্তু পসরাও হচ্ছিল। তো চলো তোমাদের একটু পসরাটা দেখাই।
ও রাধে, ভালো করে চেয়ে দেখো।
ওগো বাড়িমা, ওই কালার বাঁশি আমাকে রাধা রাধা বলে ডাকছিল।
হ্যাঁ তাই তো।
আমার মন বলছে ওই নাবিক আমাদের কাছাকাছি চলে এসেছে।
হ্যাঁ গো,
এইবার যদি জোর করে একবার ডেকে দেই না, ওই নাবিক আমাদের কাছেই চলে আসবে গো।
দেখো একবার জোর।
শুধু কি আমরা একা গেছি গো? দেখো কত মানুষ গেছে, কতজন বসে এই পসরা দেখছে। দেখো সবাই আছে, যাদের যাওয়ার তারা তো যাবে। তো বেরিয়ে চলে এসেছি। কিরণ তো দুষ্টুমি শুরু করলো, তাই সবাই মিলে মালাই খাবো। তো কিরণকে মালাই দিচ্ছি। কিরণ আর তিন মেয়ে কিন্তু দু মেয়ে মালাই নিয়েছে, আমি আর বড় মেয়ে আজকের কিন্তু কুলপি নেব। তাই চলে এসেছি কুলপি দোকানে, কুলপি নেব। এই যে তো এখন মালাই খেতে খেতে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এসে দেখি সন্ন্যাসীদের আগমন, আনাগোনা চলছে। তো দেখি আর তোমাদেরকেও দেখাই, চলো দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে সার্থকের কথা মতো স্রোতের বান্ধবী দুটো স্রোতের বাড়িতে আসে। স্রোতের থেকে মেডিকেল মাইকোলজি বই নেওয়ার জন্য। এদিকে স্রোত তার বান্ধবী দুটোকে বই না দিয়ে পাঠিয়ে দেয়। অন্যদিকে দেখা যাচ্ছে স্রোতের জন্য সার্থক অস্থির হতে থাকে। তারপর আবারও লাইব্রেরিতে সার্থক লাইব্রেরিতে এসে ডিউটিতে থাকা ওই লোকটিকে সার্থক বলতে থাকে, মেডিকেল মাইকোলজি বইটা বিকেলের মধ্যে আমার চাই। ঠিক তখনই স্রোত এসে পেছন থেকে বলে ওঠে, বই হাতে পাওয়ার জন্য আপনি সব ব্যবস্থা করেছেন। এই ছিল আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। চৈত্রের শেষ, সামনেই পয়লা বৈশাখ। তো চৈত্রের এই কয়েকটা দিন রাস্তার এদিক ওদিকে দেখবে অনেক সন্ন্যাসীদের আনাগোনা। তো আমাদের সামনেই তো দেখছো মন্দির, এখানেই ভক্তরা আছে। তো এই পুকুরটাতে স্নান মানে স্নান করে, আর ওরা সারাদিন উপোস থাকে। এই সারাদিনের পর এই সবাই যে এতটা আনন্দ করে সেটা তোমাদেরকে না দেখালে বুঝতে পারবে না। তো চলো তোমাদের দেখাই। তো ভক্তরা এখন স্নান শেষ করে চলে এসছে, আর এখানে যে আগুন ধরাচ্ছে তোমরা না দেখলে বুঝতে পারবে না। ভগবানের অশেষ কৃপা না থাকলে এইসব কখনোই কারোর দ্বারা সম্ভব নয়। এটা হলো আমাদের পুরনো আদি শিবালয় মন্দির। এখানে অনেক ইতিহাস আছে যা বললে শেষ হবে না।
ভগবানের অশেষ কৃপা আর দয়া না থাকলে মানুষ এই জায়গায় আসতে পারে না গো। একটা দুধের বাচ্চা তোমরা না দেখলে বুঝতে পারবে না, ও দেখো ভক্তা হয়ে গেছে। তো ওর যতটা না কষ্ট হচ্ছে না, ওর মা তার থেকে অনেক বেশি কষ্ট হচ্ছে। তো যাই হোক, তবুও ও তার ঋণ শোধ করতে এসছে। সবাই একে একে ভগবানকে প্রণাম জানিয়ে যাবে অগ্নিপাটে। তো অগ্নিপাট সত্যি ভগবানের কৃপা না থাকলে কখনোই সম্ভব নয়। এখন চলে এসছে অগ্নিপাটে। তো অগ্নিপাটে ওরা সবাই এখন অগ্নিপাট করবে, তোমরা মন দিয়ে দেখতে থাকো। তো সবাই দেখো একে একে এই যে যতজন আছে, শুধু মহিলারা বাদে সবাই কিন্তু এই যে দেখো এইভাবে ঝুলবে। তো সত্যি কথা বলতে সারাদিন না খেয়ে এইসব, তারপরের নাচগুলো যদি তোমরা দেখো না অবাক হয়ে যাবে। তারপরের নাচগুলোও খুবই কষ্টের, তবুও ওরা করে। সারাদিনের পর এই একটাই মুহূর্ত আছে আমার বসে দিন কাটানো, তো তাই আমি এখানে চলে এলাম আর ভাবলাম ভক্তাদের নাচটা একদিন দেখিয়ে দিই। এই খেলার কথা আমি বলেছিলাম, সারাদিন না খেয়ে কতটা পরিশ্রম করতে হয় তোমরা না দেখলে বুঝতে পারবে না। এই খেলার কথা আমি বলছিলাম। তো ওরা তো আজকে ভেতরে তো বন্ধুরা কোথায় কিভাবে হয় জানি না, তো আমাদের এখানে এইভাবে হয়। তো তোমরা কেউ এইভাবে চড়ক দেখেছো কি না কমেন্ট করে জানাবে। তো আমাদের এখানে এইভাবে হয়, কিন্তু আমার বাবার ঘরে যে পুজো হয় না, এই চড়ক পুজো, তাদের কিন্তু এই নিয়মে হয় না। তো যাই হোক, দুই জায়গায় দুটো রহস্য জানতে পারলাম। জানি না এই ভিডিওতে তোমাদের কতটা কি আনন্দ দিতে পারলাম, তবে কোনো ভুল ত্রুটি করে থাকলে তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দেবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। তো ভিডিওটা আর আমি বড় করব না, এখানেই শেষ করব। তো তোমরা যারা নতুন প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এখনকার মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের পরিবারকে নিয়ে। তো এখনকার মতো আমি টাটা, বিদায় নিচ্ছি।